হ্যালো বন্ধুরা, তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তোমরা দেখতে থাকো, ছাদে কত ফুল গাছ লাগিয়েছি, কত রকমের ফুল লাগিয়েছি, এ কত সুন্দর দেখতে। এই দেখো, এটা কত টাউনের ভিতরে সবার ছাদগুলো কত সুন্দর লাগছে। তোমরা শুধু দেখে যাও কেমন লাগছে। এত সুন্দর পরিবেশ তোমরা হয়তো কখনো দেখবে না। সকাল সকাল এত সুন্দর পরিবেশটা তোমরা দেখতে থাকো। আর আমার লাইক শেয়ার ফলো করো, গোটা ভিডিওটা দেখো, কমেন্ট করো, কেউ ক্লিক করে বন্ধ করে দেবে না। কিভাবে শীতের সময় ফুল গাছ লাগাতে হবে তোমরা সেইটা দেখো। আর এই দেখো, আর একটা নতুন জিনিস দেখাই তোমাদেরকে। ছাদের পাশে এই দেখো মেন রাস্তা, ওই দেখো বট গাছ, ওইখানটা থানা। দেখো ছাদের ফুলগুলো কত সুন্দর লাগছে। তোমরাও বন্ধুরা ছাদে এইভাবে ফুল গাছ লাগাবে। আর এই দেখো রাস্তা, এই রাস্তাটা দিয়েই চলে যাওয়া যায় একবারে থানার মোড়। থানার সামনে গিয়ে উঠবে এই রাস্তাটা। কত সুন্দর লাগছে। আমাদের বাড়িটা কোথায় তোমরা দেখতে পাচ্ছ তো? এদিকে থানাও কাছে, কোর্টও কাছে, সবই আমাদের। দেখো শুধু ফুলগুলো তোমরা দেখতে থাকো, এত সুন্দর লাগছে। এই দেখো আমি মটরশুঁটি ছাড়াচ্ছি, মটরশুঁটি দিয়ে কচুরি রান্না হবে। আমি বসে বসে মটরশুঁটিগুলো ছাড়াচ্ছি। এখন তো মটরশুঁটি ফেভারেট খাবার গো। মটরশুঁটির কচুরি, মটরশুঁটির ঘুগনি, মটরশুঁটির বড়া, মটরশুঁটির এর পকোড়া, যা ইচ্ছা, মটরশুঁটি বাটা, মটরশুঁটি সেদ্ধ, কত রকমের খাবার মটরশুঁটি দিয়ে বানানো হয়। তোমরা শুধু ভিডিওটা দেখতে থাকো। আমাকে কেমন লাগছে মটরশুঁটি ছাড়াচ্ছি এটাও তোমরা দেখো। তাই বলছি বন্ধুরা, কেউ অবহেলা করো না, আমার পাশে থেকো, গোটা ভিডিওটা দেখো আর লাইক শেয়ার কমেন্ট করো। তোমরা আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। তোমাদের ভালোবাসা অনেকটা এগিয়ে গেছি। কিন্তু একটা কথা তোমাদেরকে বলছি, জানি না এই জানুয়ারির মাসের দুই তিন তারিখ থেকে আমার শর্ট ভিডিওগুলোয় ভিউজ আসছে না, ব্যাপারটা কি আমি তো বুঝতে পারছি না। তাই তোমাদের কেউ যদি জেনে থাকো একটু কমেন্টে বলো, আমি সেইভাবে ভিডিও ছাড়বো। চলে এসো আমাদের এইখানে পৌষ সংক্রান্তির মেলা হবে কালীবাড়িতে, তো মেলা বসেই গেছে দোহেলা কালীবাড়ি, ওইখানে পৌষ মাসে মেলা, গোটা পৌষ মাস মেলা হয়। সেই মেলায় তোমরা অংশগ্রহণ করো, মেলায় ফিস্ট করা হয়। আর এই মা কালী অনেক জাগ্রত, এইখানে যে পুজো দিয়ে মানত করে তার মনস্কামনা পূর্ণ হয়। তাই তোমাদেরকে বলছি তোমরা তাড়াতাড়ি চলে এসো আমাদের এর কান্দিতে। কান্দিতে তোমরা আরও অনেক কিছু দেখতে পারবে। আমাদের কান্দিটা এখন একটা শহরে তৈরি হয়ে গেছে। এত সুন্দর রাস্তাঘাট, বাড়ি ঘর, মনে হয় না যে ছোট কান্দি, এটা কান্দিটা অনেক বড় টাউন হয়ে গেছে। বহরমপুরের পাশেই কান্দি। আর আমাদের কান্দির বাস স্ট্যান্ডটা তো একবারে সুপার সুপার বাস স্ট্যান্ড। তার পাশেই ডোব, ডোবের মেলা বসে মাঘী পূর্ণিমায়। তাই তোমাদেরকে বলছি সবাই তোমরা চলে আসবে মেলা দেখতে। আর এই মটরশুঁটির কচুরি বানাবো, তোমাদের সবারই নেমন্তন্ন থাকলো, তোমরা সবাই এসে মটরশুঁটির কচুরি খেয়ে যাবে।
আমার পিসিমা পুরি খাওয়াবে। ওটা প্রত্যেক দিন এই সব কুকুরকে ভাত খাওয়ায়, রান্না করে নিয়ে এসে।
হ্যালো বন্ধুরা, বাই। দেখো রাস্তায় কত কুকুরগুলো, একটা কাকু ভাত রান্না করে এসে কুকুরগুলোকে খাবার দিচ্ছে।
কত সুন্দর দেখেছো কাকুর কত ভাগ্যবান।
প্রত্যেক দিন বলছে কাকুটা, প্রত্যেক দিন এই এত এত কুকুরের ভাত রান্না করে নিয়ে আসে আর খাবারগুলো কুকুরদের দেয়।